আচ্ছা, তাহলে
আসসালামু আলাইকুম। একেবারে দেখেন আপনাদের জন্য আগামীকালকের জন্য দেখেন কি নিয়ে আসি, একেবারে সুন্দর সুন্দর একেবারে মানে গর্জিয়াস গর্জিয়াস পিওর সিল্কের ভিতরে সম্পূর্ণ সারা স্টোনের কাজ করা পার্টি শাড়ি নিয়ে আসলাম।
ঔষধ আনলে আজকে আসবো না, কালকে আসবো।
এই শাড়িগুলো একেবারে নতুন নতুন ডিজাইন এবং কালারগুলো কিন্তু একেবারে চমৎকার চমৎকার কালারগুলো নিয়ে আসলাম।
কালকে আসবো, কালকে
প্রত্যেকটা গর্জিয়াস স্টোনের কাজ করা পার্টি শাড়ি আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 2000 টাকা। দেখেন ভালো লাগলে আপনারা যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আপনারা দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, কালকে আসবো, কালকে আসবো।
এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন, এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম এই শাড়িগুলোর প্রাইস লাগবে আপনাদের 3500 4000 করে লাগবে।
আচ্ছা আপু, একটু পরে কথা বলি আপু।
তো আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 2000 করে। পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে এবং আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর, আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা। আপনারা অবশ্যই আগামীকালকে চলে আসবেন যারা এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো নিতে চান। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। ভালো লাগলে আপনারা অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। এটা হবে হোয়াইট কালারের ভিতরে, দেখেন হোয়াইট কালারের ভিতরে সম্পূর্ণ একটা সিল্কের ভিতরে, সম্পূর্ণ সিল্কের ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা পার্টি শাড়ি, লাক্সারি পার্টি শাড়ি, একেবারে আনকমন। দেখেন শাড়িটা স্টোনের কাজ করা, খুবই খুবই সুন্দর শাড়িটা। দেখেন খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। পুরো পাড়টা, পুরো পাড়ে দেখেন কত সুন্দর করে পাড়টা দেখেন কত সুন্দর করে পাড় আছে এই স্টোনের পাড় দেখেন। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, খুবই সুন্দর শাড়ি। পুরো অল বডি কিন্তু এরকম কাজ করা হবে। আর ব্লাউজ দেখাও তো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে।
সেম ডিজাইন, সেম ডিজাইন।
ব্লাউজটা কারু কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
ছবি পাঠাবো।
এটা হবে ব্লাউজটা হবে এটা, এটা হবে ব্লাউজের পিঠে থাকবে, আর এই পাটা থাকবে ব্লাউজের হাতে হাতে, দুই হাতে থাকবে। তো এই শাড়িগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। মিনিমাম 4000 টাকা দামের শাড়িগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। পছন্দ যদি হয়ে যায় আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানে কিন্তু শাড়ি থ্রি পিস কিন্তু এখন আমাদের দোকানে কিন্তু এখন থ্রি পিস কিন্তু প্রচুর চলে আসে। শাড়ি আছে, থ্রি পিস আছে, রেহেঙ্গা, কাতান, বেনারসি সব রকম শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা হবে একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর। দেখেন পাড়টা কিন্তু সম্পূর্ণ সারা স্টোনের উপরে কাজ করা, খুবই সুন্দর শাড়িটা। পুরো পাড়টাতে কিন্তু এরকম থাকবে আর পুরো বডিতে কিন্তু এরকম ছিটা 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 কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো। এটা হলো পেঁয়াজ কালার, খুবই একটা সুন্দর একটা শাড়ি, গর্জিয়াস একটা পাড়ি শাড়ি, লাক্সারি পাড়ি শাড়ি। মাত্র 2000 হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেন এটা কালার দেন কত সুন্দর একটা অলিভ কালার, এটা অনেক সুন্দর কালার কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর, মানে কোনো কালার আপনারা অসুন্দর বলতে পারবেন না। কালার কিন্তু প্রত্যেকটাই সুপার ডুপার হিট কালার। দেখেন কালারগুলো কি দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হবে অলিভ কালার, অনেক সুন্দর একটা অলিভ কালার, খুবই সুন্দর শাড়ি এবং খুবই আনকমন শাড়িগুলো। আর কাপড়টা কিন্তু একেবারে সফট, কাপড়টা কিন্তু একেবারে নরম একটা কাপড়, অনেক সুন্দর শাড়ি। 4000 5000 করে সেল হয়। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায়। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। ব্লাউজটা কিন্তু থাকবে গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু থাকবে গর্জিয়াস।
দেখেন এটাও কিন্তু লাক্সারি পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা লাক্সারি পার্টি শাড়ি। শাড়িটার গেট আপ দেখেন, শাড়িটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর, অনেক অস্থির একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন। কালারটা কিন্তু চেরি কালার, এটা কিন্তু চেরি কালার, অনেক সফট একটা কোয়ালিটি শাড়ি। এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা লাক্সারি পার্টি শাড়ি, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। এটা হবে সবুজ একটা কালার, দেখেন কত সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটাই সুন্দর। আমি কোন কালারটাকে আমি অসুন্দর বলবো, আসলে কালার প্রত্যেকটা কালারে সুন্দর, প্রত্যেকটা কালারে নাইস। এটা হবে সবুজ কালার, দেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম ছিটানো কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাড়ি শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা দিচ্ছি। এই শাড়িগুলো দেখেন, দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। দেন পাড়টা দেন কত সুন্দর, অনেক সুন্দর কারুকাজ করা, খুবই সুন্দর একটা কালার, সবুজ কালারের ভিতরে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা হলে এই শাড়িগুলো আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম, চলে আসবেন। দেখেন এটা অনেক সুন্দর, এটা হবে মিষ্টি মিষ্টি পেঁয়াজ কালার, এটা হবে মিষ্টি পেঁয়াজ কালার, অনেক সুন্দর, পুরো বডিতে ছিটানো কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন মাত্র 2000 টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। সব জায়গাতে কিন্তু এগুলো 3500, 3.5 থেকে 4000 টাকা সেল করে, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন এটা কিন্তু পিকক ব্লু কালার, এটা কিন্তু পিকক ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার চমৎকার। মাত্র 2000 হলে শাড়িগুলো আপনারা আমাদের থেকে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর, পুরো বডি কিন্তু এরকম কাজ করা, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সারা স্টোনের কাজ করা, গর্জিয়াস শাড়ি। এটা কিন্তু আপনার স্কিন কালার, এটা কিন্তু স্কিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লাক্সারি পার্টি শাড়ি, মাত্র 2000 টাকায় এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। অবশ্যই আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা আসতে চান চলে আসবেন, আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar. যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটাও সুন্দর শাড়ি, দেখেন এটা পেস্ট কালার, কালারটা চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা হলে এই শাড়িগুলো আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার, এটা কিন্তু পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর কারো, একদম সারা স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 2000 টাকায়। বেবি পিঙ্ক, এই যে গোলাপি এখন ট্রেনে দেখেন, গোলাপি আইসা পড়ছে ঢাকা শহরে। দেখেন এই যে গোলাপি, কালারটা কি দেন, গোলাপি কালার, অনেক সুন্দর একটা গোলাপি কালার। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 করে। দেখেন দামি দামি শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। এটা কিন্তু গোলাপি কালার, অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন মাত্র 2000 টাকা। এটা হবে আপনার olive colour, deep olive colour. এটা কিন্তু ডিপ অলিভ কালার, খুবই সুন্দর শাড়িটা। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার শাড়ি। দেখেন ব্লাউজ কিন্তু থাকবে গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ থাকবে গর্জিয়াস। একটা ব্লাউজ দেখাও তো, প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ কিন্তু থাকবে গর্জিয়াস। হ্যাঁ, তো আমি প্রথমে যেটা দেখাইছিলাম ওটারও ব্লাউজ দেখাইছিলাম, এটা হলো শেষ লাস্ট একটা কালার, এটারও ব্লাউজ দেখা দিচ্ছে। দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু থাকবে এরকম কাজ করা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু থাকবে এরকম কাজ করা। এটা থাকবে পিঠের কাজ থাকবে, এটা থাকবে হাতার কাজ, এই পার্টটা। প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা হলে এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো যারা আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু দুই পাশে দুইটা গোলাপ, কিন্তু এটা আঁচলটা, এটা আঁচলটা হবে এটা, এটা আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু থাকবে এটা। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র 2000 হলে শাড়ি আপনারা কিনতে পারবেন। এটার প্রাইস মাত্র 2000 টাকা। এটা হবে সবুজ কালার। এই শাড়িটার কিন্তু কালার দুইটা, এই শাড়ির কিন্তু কালার দুইটা, দুইটা কালার খুবই চমৎকার কালার, পছন্দ হলে নিতে পারেন, কালার দুইটাই সুন্দর। এটা হবে আঁচলটা হবে এটা, কালারটা কিন্তু সবুজ কালার, আর পুরো বডি কিন্তু থাকবে এরকম কাজ করা, অনেক সুন্দর। যারা একটু হালকা পাতলা চান আপনারা এই শাড়িগুলো কিনতে পারেন। প্রাইস মাত্র থাকবে 2000 করে। তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।